আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কমপ্লিট একতলা বাড়ির ডিজাইন, যার ভিতর 4টা রুম, 2টা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। এবং সামনের সাইডে দেখছেন সুন্দর দুইটা ব্যালকনি দিয়ে সুন্দর ইউনিক বাড়ির ডিজাইনটি করা হয়েছে। বাড়ির যে ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে দুইতলা ফাউন্ডেশনে রাখা হয়েছে 16টা কলাম। আর এই 16টা কলাম দিয়ে বাড়িটার ফাউন্ডেশনটি আসলে কিভাবে করলাম, কিভাবে বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো। দর্শক, বাড়িটার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে বাড়িটার খরচের লিস্ট সহ পুরো ফ্লোর প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন। এসএস এর কাজ, tiles, everything A to Z complete করা হয়েছে। ইতিমধ্যে বিল্ডিং এর খরচ 24 লক্ষ টাকার মতো বাজেট গেছে, হয়তো শুনলে আপনি অবাক হবেন। দর্শক, টাইলস এবং এসএস এর কাজ গোলা বাদে প্লাস্টার সহ বিল্ডিং এর কাঠামো তৈরি হয়েছে 24 লক্ষ টাকার ভিতরে। এবং টাইলস আর এসএস এর যে অতিরিক্ত কাজটা করা হয়েছে এর জন্য অতিরিক্ত খরচ হয়েছে 4.5 লক্ষ টাকা। টোটাল মিলাই বিল্ডিং এর A to Z কমপ্লিটে 28,50,000 টাকা খরচ হয়েছে ইতিমধ্যে। এখন ইলেকট্রিক কাজ কিছু বাকি। টোটাল মিলাইয়ে বিল্ডিং এর বাজেট ধরা হয়েছে 30 লক্ষ টাকার মতো। এটা হচ্ছে টয়লেট। টয়লেটটি সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে সুন্দর একটি বেসিন। আসলে বিল্ডিং এর ভেতরটা আধুনিক কায়দায় বিল্ডিং এর সাজানো হয়েছে এমনই ভাবে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোণা টাইলস, সুন্দর সুন্দর টাইলস দিয়ে ইউনিক ধরনের বাড়িটির ড্রয়িংটি সাজানো হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি একটা বেডরুম। কাঠের ফ্রেম, দরজা হবে কাঠের এবং থাই জানালা, এসএস গ্রিল দিয়ে দেখতে পাচ্ছেন। কালারের কাজ প্রায় কমপ্লিট, এখনো কিছু ভিতরের আমাদের ডিস্টেম্পারটা বাকি আছে, বাদ বাকি কাজ আমাদের কমপ্লিট। ইতিমধ্যে আমাদের বাজেট গেছে 30 লক্ষ টাকার মতো আমাদের ইলেকট্রিক সহ। আমাদের এখনো ইলেকট্রিক কাজ হয়নি, তবে ইলেকট্রিকের জন্য ধরা হয়েছে 1.5 লক্ষ টাকা। ফ্লোরটা টাইলস দেওয়া হয়েছে খুবই ইউনিক, সেটা টাইলস করা হয়েছে খুবই ইউনিক, এসএস দেওয়া হয়েছে সাইডে। আপনি চাইলে এমনই ভাবে বিল্ডিং এর ডিজাইনটা সাজাতে পারেন, খরচটা কমাতে পারেন, সুন্দর মানে বাড়িটা নির্মাণ করতে পারেন 16টা কলামের উপরে। পুরা বাড়ির ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটি নির্মাণ কমপ্লিট করা হয়েছে। কাঠামো করা পর্যন্ত খরচ 24 লক্ষ টাকার খরচের একটি লিস্ট আপনারা।